আজ আমাদের কাশ্মীর ভ্রমণের চতুর্থ দিন। সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের জার্নি। আমরা আজকে ঘুরে দেখব দুধপাথরী। শ্রীনগর থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এই দুধপাথরী বলে স্পটটি অবস্থিত। বিশেষত শীতকালে পুরো সাদা বরফের চাদরে দুধের কালারের মতো বরফে মোড়া এই উপত্যকা আমরা ঘুরে দেখব এবং তোমাদেরকেও আমাদের সাথে সাথে ঘুরে দেখাবো এই আমার চ্যানেলের মধ্য দিয়ে। অবশ্যই তোমরা এই আমার YouTube channel travel with Pallab Layek follow করো, সাবস্ক্রাইব করো। টাটা, চলো রাস্তায় কথা হবে, দেখতে থাকো। দুধপাথরির পথে বুদগাঁও বলে একটি গ্রাম, সেটা এখন আমরা ক্রস করছি। সামনে দু সাইডের পর্বতের চূড়াতে প্রচুর বরফ পড়েছে। এটা একটা বড় জায়গা, গঞ্জ টাইপের। সম্ভবত গতকালকে এখানে স্নোফলসও হয়েছে, কারণ রাস্তার দু সাইডে প্রচুর স্নো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভালো করে যদি তোমরা লক্ষ্য করো, রাস্তার সাইডগুলোতে প্রচুর বরফ এখনো পড়ে রয়েছে। গতকাল সোমবারকে আমরা ওয়েদার খারাপ থাকার জন্য প্রচুর স্নোফলস পেয়েছি, এটা যেমন ঠিক, কালকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ ছিল, রোদের দেখা মেলেনি। আজ ঠিক তার বিপরীত, আজ সকাল থেকেই সূর্যের উঠেছে এবং সূর্যের আলো চারিদিকে খুব ঝলমল করছে। আজকে আপাতত মনে হচ্ছে ওয়েদার ক্লিয়ারই থাকবে। দেখা যাক দুধপাথরিতে পৌঁছানোর পর আমাদের জন্য কি অপেক্ষা করছে, যেটা শুধু আমরা দেখবো না, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। সামনের যে গাড়িটি যাচ্ছে এর মাথার উপরে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে বরফ পড়েছে। চার সাইডে বরফ পড়ে আছে প্রচুর। এই দেখো, তোমরা দেখতে পাবে নিচে দেখো, এই যে বরফ পুরো পড়েছে গতকালকে এখানে। এটা আপেল বাগান, গাছের পাতা নেই। শীতের সময় আপেল গাছের পাতা ঝরে গেছে, এরপর সিজন আসবে অক্টোবরে, এই গাছগুলোতে ফলে ফুলে পাতাতে ভরে থাকবে, তখন এর সৌন্দর্যতা আরেক রকমের হবে। দু সাইডে প্রচুর বরফ পড়ে আছে।
আর কিছুক্ষণের মধ্যেই হয়তো দুধপাথরি পৌঁছে যাব। দুধপাথরির পথে খান সাহেব বলে একটি জায়গা, সেই জায়গাটি আমরা পাস করছি। আর এই বাঁ দিকের রাস্তা চলে গেছে সোজা দুধপাথরি। রাস্তার দু সাইডে প্রচুর বরফ পড়ে রয়েছে, বাড়িগুলোর ছাদেও বরফ আছে, গাছের ডালেও বরফ আছে, শুধু বরফ আর বরফ। শীতকালে কাশ্মীর ভ্রমণের মজাটাই আলাদা। সাদা চাদরে, বরফের চাদরে মোড়া কাশ্মীর। আশা করছি তোমাদের ভাল লাগছে।
বরফের ভারে গাছগুলো সব ফেলে গেছে।
আমরা দুধপাথরী উপত্যকায় প্রবেশ করেছি। চারিদিকে সাদা বরফ আর বরফ, তার মাঝে আমাদের সব সবাই রেডি, একদম প্রস্তুত। হাই বন্ধুরা, এই মুহূর্তে আমি কাশ্মীরের দুধপাথরী উপত্যকায় প্রবেশ করেছি। আর এই যে আমার পেছনের ভিউটা একটু দেখিয়ে দিই, চারিদিকে সাদা বরফ আর বরফ, যেদিকেই তাকাই না কেন শুধু বরফ আর বরফ। আর আমরা এই মুহূর্তে জাস্ট দুধপাথরি ঢোকার আগে একটু টিফিন করার জন্য একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। আর আমি ঠিক রেস্টুরেন্টের বাইরেই এই মুহূর্তে চারদিকের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। চোখ তো পুরো ধাঁধিয়ে যাচ্ছে, সানগ্লাস ছাড়া কোনো মতেই এখানে তাকানো যাচ্ছে না, যা অবস্থা। তোমাদের একটু দেখিয়ে দিই, পুরো ভিউটা হলো এরকম। যত সামনের দিকে এগিয়ে যাব তত আরও সৌন্দর্যতা বাড়বে। কাশ্মীরকে সত্যি অসম্ভব যে সুন্দর, সেটা না এলে হয়তো জানতাম না।
হয়, এই মুহূর্তে দুধপাথরি ঢোকার আগে দাঁড়িয়েছি একটু টিফিন করার জন্য। আর এই যে রেস্টুরেন্ট, এই রেস্তোরাঁতেই একটু টিফিন করে নেব। দেখো আজ কি টিফিন পাওয়া যায় সেটা দেখা যাক, এখানে কি কি পাওয়া যায়। আমি একটু ভেতরটা দেখিয়ে দিই রেস্তোরাঁর। এখানে প্রচুর বরফ পড়েছে চারিদিকে, যদি দেখো চারিদিকে বরফ একদম সাদা। গাছগুলোর দিকে যদি তাকাও তাহলে গাছগুলোর উপরেও কিন্তু পুরো সাদা বরফে মোড়া রয়েছে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের দিকে যাওয়ার পথ, যদিও সামনে দিয়ে যাওয়া যায় কিন্তু বরফে পুরো চারিদিকটায় পিচ্ছল হয়ে আছে, জল হয়ে আছে বলে সাইড হয়ে আসতে হচ্ছে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতর।
ওইদিকে বমি করছে।
আমাদের সবাই মোটামুটি টিমের সদস্যরা এসে গেছে প্রত্যেকেই। কি কেমন লাগছে হারুদা? একদম বিন্দাস। বিন্দাস। এই আমার মেয়ে, আমার ওয়াইফ বসেছে, এখন টিফিন করব আমরা। আর এই হলো মামি। আমরা টিফিনের অর্ডার দিয়েছি, ম্যাগি দিয়েছি, রুটি দিয়েছি, কাশ্মীরি রুটি দিয়েছি, তার সঙ্গে অমলেট দিচ্ছে, আর সাথে কফি। দুধপাথরিতে আমরা টিফিন খেয়ে প্রবেশ করব। তার আগে গতকাল যথারীতি আমাদের পা ভিজে গিয়েছিল এবং প্রচণ্ড ঠান্ডাতে কাঁপতে হয়েছে, তাই আজ আর সেই ভুল করব না। আজ আমরা এখান থেকে হচ্ছে জ্যাকেট এবং বুট আমরা ভাড়া করে নেব, যার ফলে কি হবে, আমরা বরফের মধ্যে যে কোনো জায়গায় ঘুরে বেড়াই না কেন আমাদের নিজেদের কোনো জামা জুতো ভিজবে না আর ঠান্ডাও লাগবে না। এই হচ্ছে বুট এবং জ্যাকেট যেখানে ভাড়া হয় তার স্টোর। আর এখান থেকে হচ্ছে জ্যাকেট এবং বুট ভাড়া করে নিতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই বুট, এগুলো হচ্ছে প্লাস্টিকের বুট, রাবারের, এগুলোতে ভিজবে না। আর এই যে জ্যাকেট মোটা মোটা, ঠান্ডাও লাগবে না। আমরা তো জ্যাকেট পরেই আছি নর্মালি, তিন চারটা লেয়ার পরে আছি, তবুও আমরা যাতে না আমাদের কোনো ড্রেস ভেজে, তার জন্য আমরা এখান থেকে এগুলো ভাড়া করে নেব মজা করার জন্য। আর তোমাদিকে কি হচ্ছে তার ধাপে ধাপে আপডেট দিতে থাকবো, দেখতে থাকো। আশা করছি তোমাদের আমার এই কাশ্মীর ট্যুরের প্রত্যেকটা পর্ব দারুণ লাগবে। কাশ্মীরের সবথেকে যেটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাত গরম করার জন্য।
अरे हाँ बोला ना यार तुम।
প্রত্যেকটা কাশ্মীরি মানুষ তাদের শরীরের নিচে এটাকে রাখে যাতে শরীরটা সবসময় গরম থাকে, কারণ এই শীতের সময় কাশ্মীর প্রচণ্ড হচ্ছে টেম্পারেচার কমে যায়, যার ফলে ঠান্ডায় প্রত্যেকেই কাঁপতে থাকে। আর এই জিনিসটির নাম এবং তার বিশেষত্ব একটু এই কাশ্মীরি ভাইদের কাছে জেনে নেব। ভাই ये क्या है?
ये कांगड़ी है।
कांगड़ी है।
हाँ,
ये एक এ ইউজ কিতনে?
ये सर्दी के मौसम में यूज होती है, यहाँ बहुत ठंड होती है इसीलिए।
আচ্ছা আচ্ছা
हाँ, ये हम भी है, हमारे पास भी है कांगड़ी।
আচ্ছা আচ্ছা।
ये सर्दी में हम यूज करते हैं, ये आसान हो जाता है,
বলছে যে ঠান্ডার সময় এটা ব্যবহার করে, এ ভাই বলছে, কারণ এখানে প্রচুর ঠান্ডা যখন পড়ে যায় তখন হচ্ছে শরীরকে গরম করার জন্য এই কাংড়িটা ব্যবহার করে। এরা কিভাবে রাখে একটু আমি দেখিয়ে দিচ্ছি, ভাইয়া তুলো। এ এইভাবে এরা এদের ড্রেসের নিচে ড্রেসের নিচে ড্রেসের নিচে এরা এইভাবে রাখে যাতে শরীরটা উত্তপ্ত হয়ে রয়ে এবং সবসময় গরম থাকে, ঠান্ডায় শরীর যাতে কোনো না অসুবিধা হয়, খুব ভালো লাগবে, গরম থাকবে, তার জন্য এটাকে এরা ব্যবহার করে।
आसान हो जाती है साथ में चलने में।
ছেলেটা হেভি পোজটা আসছে তোমার মেয়ে। দাঁড়াতো বাবা, দাঁড়াতো।
क्या इसकी चैनल सब्सक्राइब नहीं करी, इसके में दिखाओ।
अभी रुक जा, रुक जा।
बशारत, बशारत भाई इसका नाम है।
এখানে হচ্ছে কাশ্মীরের হচ্ছে স্পেশাল পরোটা, সেই পরোটা বানানো হচ্ছে। আমি একদম ওদের কিচেনের মধ্যে প্রবেশ করেছি, আর এই ভাই হচ্ছে বানাচ্ছে, একটু লজ্জা পাচ্ছে, মুখটা দেখাচ্ছে না, ঠিক আছে, লজ্জার কিছু নেই ভাই।
बशारत भाई जम्मू
एक कश्मीरी रेसिपी है सर, आमलेट और रोटी सर।
আরে হ্যাঁ হ্যাঁ,
हाँ सर, ये कश्मीर का बहुत फेमस रोटी है। कश्मीर आना है तो ये ट्राई करना जरूर। दूधपाथरी में ये सईद होटल एंड रेस्टोरेंट के पास मिलेगा sir. Okay sir, thank you.
বললো যে এখানে কাশ্মীর এলে অবশ্যই তোমরা কাশ্মীরি রুটি তোমরা হচ্ছে ট্রাই করবে, যেটা হচ্ছে ডিম এবং রুটি একসঙ্গে মিক্সড করে তৈরি করা হয়, খুবই খেতে সুন্দর।
ये वेटर हमारा
আর আমি রয়েছি এদের কিচেনের মধ্যে, আর দেখে নিলাম কিভাবে এরা খাবার তৈরি করছে। চলে এসেছে আমার অর্ডার করা পরোটা, আর এই পরোটা দিয়ে টিফিন সারবো। এখানে আছে ডিম আর পরোটা একসঙ্গে দেওয়া আছে। এটা হচ্ছে কাশ্মীরের একটা স্পেশাল খাবার, যা খেয়ে দেখি কেমন লাগছে, তারপর তোমাদেরও জানা। দুধপাথরিতে বরফের ময়দানে আমরা খেলার জন্য নেমে গেছি, একদম রেডি হয়ে ড্রেস একদম পরে নিয়েছি। এই ড্রেস এখানে ভাড়া করলাম। এরপর আমরা দুধপাথরির যে বরফের সমুদ্র, সেই বরফের সমুদ্রে এখন সাঁতার কাটতে চলেছি। দেখো, আর তোমরাও এই বরফের সমুদ্রের যে সৌন্দর্যতা সেটাকে উপলব্ধি করো, উপভোগ করো।
ये यूट्यूब
जो मार्केट में चला। ओए दादू, हैंड्स अप। ओके
এখানে হচ্ছে আমাদের ড্রেস পরানো হচ্ছে, আমাদের যারা টিমের সদস্য আছে তারা এখানে ড্রেস নিয়ে নিচ্ছে, স্নো জ্যাকেট, স্নো বুট, যাতে আমরা দুধপাথরিতে বরফের মধ্যে, বরফের সমুদ্রে যাওয়ার পরও কোনো রকম অসুবিধা, বিশেষ করে ঠান্ডায় পড়তে না হয়, তার প্রাক প্রস্তুতি চলছে এখানে। এখানে আমাদের প্রত্যেক প্রত্যেকটি টিমের সদস্যদেরই বুট এবং স্নো জ্যাকেট এখানে দেওয়া হচ্ছে।
Owner, owner, owner.
এই হচ্ছে ওনার, এই হচ্ছে ওনার হচ্ছে এই শপের, ঠিক আছে?
My contact number eight four nine one zero two four two four eight.
হ্যাঁ, hmm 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 উনি ওনার কন্ট্যাক্ট number দিয়ে দিলেন।
Please, please visit Said Hotel and Restaurant in Doodhpathri. Thank you.
দুধপাথরিতে আসার জন্য উনি সকলকে বললেন, খুব ভাল লাগলো এদের ব্যবহার, একদম দারুণ।
Yes.
হ্যাঁ, এরপর আমরা এরপর হচ্ছে আমরা বেরিয়ে যাব দুধপাথরি সেই বরফের সমুদ্রে, যেখানে আমরা যাওয়ার পর তোমাদের কাছে তুলে ধরবো সেখানকার পুরো ছবি।
Dada, Dada.
আর এই হচ্ছে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে আমরা দুপুরের টিফিনটা করলাম। আর হচ্ছে ওনাদেরই এই হচ্ছে
Veg, non-veg available.
দোকান, যেখান থেকে হচ্ছে বুট এবং স্নো জ্যাকেট ভাড়া পাওয়া যায়, সেখানে হচ্ছে আমরা নিলাম।
Shakil Baba, Shakil Baba, Shakil Baba.
ই হচ্ছে শাকিল বাবা, এ হচ্ছে এখানকার এই সব ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে।
Yes, yes. Zubair Ahmed Shah.
আর এ হচ্ছে ওনার অর্থাৎ মালিক এই পুরো প্রপার্টিটার এবং এই দোকানটার। চলো আমরা এরপর যাই, আমরা বেরিয়ে পড়ি, আমাদের গাড়ি একদম রেডি, আমরা দুধপাথরির বরফের সমুদ্রে পৌঁছে যাই। আমরা দুধপাথরি পৌঁছে গিয়েছি, আমাদের গাড়ি পার্কিং করবে। দুধপাথরি পুরো যে ভ্যালি, সেই ভ্যালির উপর দিয়ে আমরা চলেছি। রাস্তার দু সাইডে শুধু বরফ আর বরফ। এসে গেছি দুধপাথরিতে, প্রচুর স্নোফল হচ্ছে। আর আমরা গাড়ি থেকে নেমে সামনের দিকে হেঁটে চলেছি। ঘোড়াওয়ালারা প্রচুর বিরক্ত করছে, তারা ঘোড়া নিতে বলছে, প্রচুর রেট, আমরা রাজি হইনি। আমরা পায়ে করে হেঁটেই ঘুরবো বলে ঠিক করেছি, তাই আমরা আস্তে আস্তে হেঁটে সামনের দিকে যাচ্ছি। দেখি এখানে দেখার কি কি আছে, আর তোমাদেরকেও সেটা দেখাবো। প্রচুর স্নোফল হয় শুরু হয়ে গেছে এই মুহূর্তে, স্নোফল চলছে।
নিয়ে যা আছে।
আর শালিগঙ্গা।
এই হচ্ছে দুধপাথরি, প্রচুর স্নোফল হচ্ছে এই মুহূর্তে, প্রচুর স্নোফল হচ্ছে। আর সেই স্নোফলের মাঝে আমি, প্রচুর স্নোফল হচ্ছে, পুরো দুধপাথরি এলাকা জুড়ে বরফের চাদরে মুড়ে গেছে, আর আমি এই অবস্থা। আমাদের টিমের সদস্যরা এই যে একে একে আসছে, চলো একে একে আসছে। এই যে আমার মেয়ে, প্রচুর বরফ। এই হচ্ছে দুধপাথরির বর্তমান উইন্টার সেশনের চিত্র। পুরো উপত্যকা জুড়ে শুধুই সাদা বরফ আর বরফ। দুধপাথরিতে সকাল থেকেই আমরা ঘুরছি, বিভিন্ন জায়গায় ঘুরলাম, প্রচুর বরফ, বরফ আর বরফ। তার মধ্যে আমরা খুব মজা করলাম এবং চারিদিকে ঘুরে বেড়ালাম। বিকেল প্রায় হতে চললো। এরপর আস্তে আস্তে আমরা দুধপাথরির পাশাপাশি যে যে জিনিসগুলো আছে সেগুলো দেখব আর তোমাদের দেখাবো। তারপর আস্তে আস্তে এরপর ফিরে যাব কোথায়? শ্রীনগরে। কারণ আমাদের আজকে শ্রীনগরের লাস্ট দিন, আমরা আগামীকাল বেরিয়ে যাব এখান থেকে পেহেলগাঁও।
না, ওই রেস্টুরেন্ট নাকি সবসময় একা একা চলতে পছন্দ করে, কারোর সঙ্গ ওরা কাউকে ফলো করবে না। ওই জন্য আমরা কিন্তু করবো। আচ্ছা, ওই নেপালটা রেস্টুরেন্ট নিয়ে বলছে বলছে যে আমরা কাউকে ফলো করবো, ফলো আমাদেরকে করবে। আর যদি কাউকে না।
অত বলতে পারে ওরা একা একা থাকতে পারবে।
গোটা দুধপাথরী উপত্যকা জুড়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, চারদিকে শুধু বরফ আর বরফ, আর বরফের সমুদ্রের মাঝে পিচের উপর আমাদের গাড়ি ছুটে চলেছে। গাছগুলোকে দেখলে মনে হচ্ছে যেন গাছগুলোর পাতাতে সাদা চাদর কেউ বসিয়ে দিয়ে গেছে। এতটাই বরফ যে চার পাঁচ, কোনো কোনো জায়গায় ছ আট ফুট পর্যন্ত বরফ। এই গোটা দুধপাথরি এলাকা জুড়েই এই একই রকমেরই দৃশ্য চারিদিকে দেখা যাচ্ছে, যেদিকেই তাকাই না কেন। খুব সুন্দর লাগলো। আজ সারাদিন দুধপাথরিতে খুব আনন্দ করছি, তোমাদিকেও সেই আনন্দের ভাগ শেয়ার করছি। ঘোড়াওয়ালারা ট্যুরিস্টদের নিয়ে চারিদিকে দুটা পয়েন্ট, পাঁচটা পয়েন্ট, চারটা পয়েন্ট, এই বিভিন্ন পয়েন্ট ঘুরিয়ে নিয়ে আসছে। আমাদিকেও অনেকবার চেষ্টা করেছিল, কিন্তু আমরা রাজি হইনি। এখানে প্রচুর বার্গেনিং করতে হয়, অনেক টাকা খুঁজে, যেটা আমাদের পক্ষে হয়তো সম্ভব হয়নি, তাই আমরা রাজি হইনি। আমরা নিজেরাই পায়ে পায়ে হেঁটে ঘুরেছি এবং যেটুকু সময় বা যেখান পর্যন্ত গাড়িতে যাওয়া যায় ততটা গাড়ি নিয়েই ঘুরেছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুধপাথরির সবুজ ঘাসের যে ময়দান, সামার সেশনে যেখানে শুধু সবুজ আর সবুজ, সেই গালিচা এখন পুরোপুরি সাদা বরফের চাদরে মুড়ে গেছে। আর এই যে আমার পেছনে ঠিক এটা হচ্ছে সেই দুধপাথরির সবুজ ঘাসে ভরা উদ্যান। আজ শীতকাল, তাই এখন সেটা একদম সাদা চাদরে মোড়া। আমি চারিদিকের ভিউটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। দেখো, অসম্ভব সুন্দর লাগছে। আজ সূর্যের আলো একদম ঝকঝকে। সকালে স্নোফলস পেয়েছি এই দুধপাথরিতেই, আর বিকেলবেলায় অপরূপ দুধপাথরির সৌন্দর্যতা অনুভব করছি, তোমাদের শেয়ার করছি তোমাদের জন্য কেবলমাত্র। তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। গোটা দুধপাথরি জুড়েই এই বরফের চাদর, আর আমি এখন আছি দুধপাথরিতে।
এগুলাই কি বড়? হ্যাঁ রে।
টাটা দুধপাথরি থেকে তোমাদের জন্য চারিদিকের ভিউ অসম্ভব সুন্দর কাশ্মীর।
বন্ধুরা, আজ সকাল থেকেই দুধপাথরী উপত্যকার যে সমস্ত স্পটগুলো আছে প্রত্যেকটা স্পটেই আমরা যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু শীতকালে সব স্পটে যাওয়া অতিরিক্ত বরফের জন্য সম্ভব হলো না। তবুও যতটা পারলাম সেই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখলাম, তোমাদেরও দেখালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আগামী পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি।